স্বাগতম শাহিনুর কর্পোরেশনে।
ফোয়ারার সাইজটা দেওয়া আছে এখানে ইঞ্চিতে।
আপনারা পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন, এটা সরাসরি মালয়েশিয়া টাইম স্কোয়ারের সামনে একটি ফোয়ারা। এটা আমরা সরাসরি চায়না থেকে এই ফোয়ারাটা আপনাদের দিতে পারবো।
যে পানির ফোয়ারাটা মালয়েশিয়ার টাইম স্কোয়ারে লাগানো এটা।
যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এটার মূল্য চার লাখ আশি থেকে পাঁচ লাখ তিরিশের মধ্যে হবে। একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা সম্পূর্ণ ইনস্টলেশন সহকারে। এটা দশ ফিট থেকে কিছুটা বেশি এবং হাইট সাত ফিট। এটা ডায়ামিটার হচ্ছে দশ ফিট থেকে দুই তিন ইঞ্চি বেশি চওড়া এবং খাড়া হচ্ছে সাত ফিটের উপরে।
আপনারা যারা এই ফাউন্টেনটা নিতে চান বাংলাদেশে, আমি এখন মালয়েশিয়া আছি, আমরা এটার মোল্ড সরাসরি চায়না থেকে এনে আপনাদের দিতে পারবো, যারা এটার মোল্ড নিতে চান।
এছাড়া আরও অন্যান্য অনেক ডিজাইন আছে। আমরা মূলত এই ডিজাইনটা বিশ্বব্যাপী খুবই জনপ্রিয়, আপনারা অনেকেই এরকম ডিজাইন দেখে থাকবেন। এটা আরেকটা মাছের ডিজাইন, অনেকটা সিমিলার। এটাও ওই টাইম স্কোয়ারের আরেক পাশে লাগানো। চীনের বিভিন্ন জায়গায়, মালয়েশিয়া এবং বিশ্বের বিভিন্ন দেশে এই ফোয়ারাটা খুবই জনপ্রিয়। তো আপনারা যারা নিতে চান, এটা দশ ফিট ডায়ামিটারের আছে, আপনারা নিতে পারেন চার লাখ আশি থেকে পাঁচ লাখ তিরিশ পর্যন্ত। এটার ভিডিও রেকর্ডিং চলাকালীন থেকে এক মাস, যেদিন পাবলিশ হবে তার থেকে এক মাস সময়ের মধ্যে। দয়া করে পরবর্তীতে এই দামটা নিয়ে বলবেন না, কারণ এই দামটা কমতেও পারে ভবিষ্যতে, বাড়তেও পারে। সময়টা নির্ধারিত, মানে এর মধ্যে এই প্রাইসটা এক মাসের মধ্যে। অনেক সময় আমাদের পরবর্তী দাম নিয়ে আমাদের অনেকে অনেক ধরনের মন্তব্য করে। যাই হোক, আপনারা যারা অর্ডার করতে চান আমাদেরকে সময় দেবেন, আমরা আপনাদের প্রসেস করে একদম ইনস্টলেশন পর্যন্ত করে দেবো।